তৌহিদি জনতা, স্বাগত মিছিলের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন কুতুবপুর সাংগঠনিক ইউনিয়ন শাখার সম্মানিত সহসভাপতি মাওলানা জাহিদ বিন রশিদ।
الحمد لله، الحمد لله الذي وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. شهر رمضان الذي أنزل فيه القرآن. وقال النبي عليه الصلاة والسلام: صيام لي وأنا أجزي به، أو كما قال النبي عليه الصلاة والسلام. ইসলামী আন্দোলন বাংলাদেশ কুতুবপুর সাংগঠনিক ইউনিট শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি ও আমার সামনে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সর্বস্তরের আমার কর্মী ভাইয়েরা, আপনারা সকলে অবগত আছেন যে পবিত্র রমজানুল মুবারক মাস চলতেছে, যেই মাসের সম্মান আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে কত বেশি, সেটা হলো আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট ভাষায় বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি এই রমজান মাসের মধ্যে মহাগ্রন্থ আল কোরআনে কারীমকে অবতীর্ণ করেছি। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমি রবের সন্তুষ্টির জন্য, এর বিনিময়ে আমি নিজ হাতে আমার বান্দাকে দান করব। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই পবিত্র মাসের মধ্যে আজকে 92% মুসলমানের বাংলাদেশে রাস্তার মোড়ে মোড়ে মুসলমানের সন্তানরা চায়ের দোকানের মধ্যে ওপেনলি রোজা ভেঙে মাহে রমজানের পবিত্রতাকে প্রতিনিয়ত ক্ষুণ্ণ করছে, কথা ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি তাদেরকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, ইসলামী আন্দোলন বাংলাদেশ শান্তিপূর্ণ ধারাবাহিক আন্দোলনে বিশ্বাসী। ইসলামী আন্দোলন বাংলাদেশ অশান্তিকে বিশ্বাস করে না। যদি সোজা আঙ্গুলে যদি ঘি না ওঠে, আমরা আঙ্গুলকে বেঁকা করতে জানি। আপনারা দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ করুন, দিনের বেলায় ধূমপান বন্ধ করুন, নচেত বাংলাদেশের প্রশাসনকে আমি বলবো যে আপনারা আপনাদের পদক্ষেপ গ্রহণ করুন। ইসলামী আন্দোলনের প্রতিটি কর্মী বাহিনী আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করবে, কথা ঠিক কিনা? ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি পরিশেষে একটা কথা বলতে চাই। এই রমজান মাসের মধ্যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি দেখা যাচ্ছে। বাকি 11টা মাসের মধ্যে যে ঊর্ধ্বগতি দেখা যাচ্ছে না, কিন্তু রমজান মাসের মধ্যে এর দ্বিগুণ, তিন গুণ, পাঁচ গুণ বেড়ে যায় দ্রব্যগতির দাম। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা এইগুলা করবেন না। রমজান মাস হলো শাহরুল মুওয়াসাত তথা সহানুভূতির মাস। রমজান মাসের মধ্যে সহানুভূতি দেখানোর জন্য চেষ্টা করবেন। এক মুসলমান আরেক মুসলমানদের ভাইয়ের প্রতি সহানুভূতির হাত বাড়িয়ে দিবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে এই আহ্বান ব্যক্ত করে আমি সবাইকে বলতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে উক্ত কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুন।